গেমটা তো এখানে ইন্টারেস্টিং।
raihan rafi র ইউনিভার্সে যুক্ত হলো সুড়ঙ্গ 2, অর্থাৎ তাণ্ডবের সঙ্গে লিঙ্ক আপ থাকতে চলেছে সুড়ঙ্গ 2 এর, এবং তাণ্ডবের মাধ্যমেই শুরু হচ্ছে সুড়ঙ্গ 2 এর গল্প, এমনটাই খবর পাওয়া গেছে আজকে। আজকে দুপুরবেলার দিকে একটি পোস্ট দেখলাম, যেখান থেকেই জানতে পারলাম raihan rafi র পরবর্তী ছবি হতে চলেছে নাকি সুড়ঙ্গ 2, এবং সুড়ঙ্গে আফরান নিশোর যে ক্যারেক্টার মাসুদ, সেই মাসুদেরই নাকি ইন্ট্রোডাকশন করানো হবে তাণ্ডবের একেবারে শেষে। এবং এই খবরটা উঠে এসেছে যে শাকিব খানের সঙ্গে আফরান নিশোর কোনো স্ক্রিন শেয়ারিং থাকবে না। পুরো ভিডিওটা সবাইকে দেখার অনুরোধ রইল। কয়েকটা দিন ধরেই দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় মানে সব থেকে বড় ঝড় হয়তো এখনই চলছে, মানে এদিকে তাণ্ডবের কোনো কন্টেন্ট নেই, বাট সোশ্যাল মিডিয়ায় যা চলছে সেটাই একটা সব থেকে বড় কন্টেন্টের উদাহরণ। সাকিবিয়ানরা বারংবার বলে চলেছে যে আমরা আফরান নিশোকে চাই না মেগাস্টারের ছবিতে থাকুক, মেগাস্টার যাতে আফরান নিশোর সঙ্গে কোনো রকমভাবে স্ক্রিন শেয়ার না করুক। কিন্তু অপরদিকে raihan rafi আবার তার জায়গায় স্টিক। raihan rafi তার সিনেমার স্বার্থে এবং তার যেহেতু একটা ড্রিম প্রজেক্ট পরবর্তীকালে হতে চলেছে বিভিন্ন সিনেমায়, তো সেই ড্রিম প্রজেক্টেরই ইউনিভার্স ক্রিয়েট করবে তান্ডব সিনেমার মাধ্যমে। এবং যেমনটা খবর পাওয়া গেছিল যে তাণ্ডবে আফরান নিশো নাকি কনফার্ম, ঠিক তেমনটাই শোনা যাচ্ছে। গত পরশুদিন নাকি ঢাকার একটি কোনো একটা ফ্যাক্টরিতে আফরান নিশোকে নিয়ে একটা শ্যুট করা হয়েছে, এবং সেই খবরটাই এমনভাবে ছড়িয়ে যায় এবং সাকিবিয়ানদের মানে কোনো জায়গায় সোর্স নেই এমনটা নয়, এবং সেই সোর্স অনুযায়ী তারা যখন থেকে জানতে পেরেছে আফরান নিশো এই সিনেমার সঙ্গে যুক্ত, সোশ্যাল মিডিয়া তোলপাড়, তখন থেকেই একটা ইয়ে শুরু যে আমরা তাণ্ডবে আফরান নিশোকে চাই না। বাট অপরদিকে raihan rafi আবার একটু চালাকি করে বিভিন্ন সাংবাদিকদের বলে দিয়েছে যে না না কোনো আফরান নিশো নেই, সব গুঞ্জন রটানো হচ্ছে, বা তিনি তার জায়গা ঠিক শুটফুট করিয়ে নিয়েছেন। এবং পরবর্তীকালে এমনটাও নাকি শোনা যায় মেগাস্টার শাকিব খানকে না জানিয়ে নাকি raihan rafi এই কাজটা করেছে। প্রথমত একটা কথা বলে রাখি, নামটা হচ্ছে দি মেগাস্টার শাকিব খান। 26টা বছর ইন্ডাস্ট্রিতে রাজত্ব করলো, কারোর ক্ষমতা নেই তাকে না জানিয়ে শুটিংয়ে অংশ নেওয়া বা শুটিংয়ে কাউকে দিয়ে ক্যামিও করার। এই খবরটা নাকি শাকিব ভাইয়ার কাছের মানুষজন সাংবাদিকদের বলেছে, মানে সাংবাদিকরা খোঁজ খবর নিয়ে দেখেছে বা শাকিব ভাইয়ার ব্যক্তিগত যারা রয়েছে, মানে ম্যানেজার থেকে শুরু করে বা শাকিব ভাইয়ার ক্লোজ যারা, তাদের থেকে নাকি সাংবাদিকরা খবর পেয়েছে শাকিব ভাইয়াকে না জানিয়ে raihan rafi নাকি শুট করেছে। সত্যি খুব হাস্যকর একটি জিনিস, মানে শাকিব ভাইয়াকে না জানিয়ে নাকি শুটিং করে ফেলেছে raihan rafi. বাবা, এখন মোদ্দা কথা হচ্ছে আফরান নিশোকে চাই না, বাট এটা আবার সবাই বলছে যে সবার শেষে একটা যেহেতু সিনেমার ইন্ট্রোডাকশন রয়েছে, মানে সুড়ঙ্গ 2 এর জাস্ট একটা প্রোমো মতো রাখা হয়েছে, তো শাকিব খানের সঙ্গে স্ক্রিন প্রেজেন্ট তো নেই, শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ারিং তো নেই আফরান নিশো, তো এখানে ঠিক আছে, মানে যেই ফ্যান বেসই এতক্ষণ বলছিল যে আমরা মানবো না তাণ্ডবে আফরান নিশোকে, সেই ফ্যান বেসই আবার দেখলাম সাকিব ভাইয়া কোথাও গিয়ে যেমন মেনে নিয়েছেন, সেই ফ্যান বেস আবার কোথাও গিয়ে মেনে নিয়েছে যে ও স্ক্রিন শেয়ারিং তো নেই, সিনেমা একটা প্রোমো শুরু হচ্ছে সবার শেষে, ঠিক আছে। আমার সত্যি ভেবে খুব অদ্ভুত লাগে, এরাই বলে বয়কট, এরাই বলে মানবো না, এরাই বলে নিশো থাকলে সিনেমা বয়কট, দেখবো না, আবার এরাই বলে ও একটা পরবর্তী সিনেমার প্রোমোর মতো ভিডিও তো মেগাস্টারের সঙ্গে যেহেতু স্ক্রিন শেয়ারিং নেই, ও ঠিক আছে, ও কোনো অসুবিধা নেই, দেখবো দেখবো দেখবো। তোমরা কি বলবে এবার? raihan rafi সিনেমার স্বার্থে ক্যামিও করাচ্ছে, এবং শুধুমাত্র আফরান নিশো নয়, সিয়াম আহমেদেরও কিন্তু ক্যামিও রয়েছে, শরীফুল রাজের নামও কিন্তু এসছে, এবং কনফার্মের মধ্যে আফরান নিশো অলরেডি ডান হয়ে গেছে ক্যামিও। এবার এই খবরটা যেটা এলো যে শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ারিং নেই, খবরটার কতখানি গ্যারেন্টি রয়েছে? হতেই তো পারে raihan rafi এমনভাবেই ছক কষলেন যে শাকিব খানের সঙ্গেই আফরান নিশোর একটা ফেস অফ দেখানো হবে সর্বশেষে, কথাটার গ্যারেন্টি কি রয়েছে? এবং এতক্ষণে কয়েকটা দিনে যা যা চলছিল সোশ্যাল মিডিয়ায়, সেটা নাকি টিমের পুরোপুরি একটা মার্কেটিং স্ট্র্যাটেজি। ইয়েস, টিমের একটা marketing strategy. Even Shakib Khan, Raihan Rafi, Afran Nisho এদের মধ্যে কোনো কিছু নেই, বাট মেন জিনিসটাই হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। কারণটাই হচ্ছে 2023 সালে আফরান নিশো এবং raihan rafi তারা ওয়াটার শোতে যা যা কথা বলেছে শাকিব খান প্রসঙ্গে, বা যেরকমভাবে মানে বলা হয় না যে পোক করা, সেই পোকটা এমনভাবেই করেছিল শাকিব খানের ব্যক্তিগত জীবন বা আরো বিভিন্ন ক্লু দাও ক্লু দাও এরকমভাবে পোক করেছিল, যেটা সত্যি খুব হার্ট করেছিল সাকিবিয়ানদের। ইভেন সেই সময়টা আমারও মনে রয়েছে। বাট এখানে যদি সমান অপরাধী আফরান নিশোকেও মানা হয়, সেম টু সেম, তার থেকেও বড় অপরাধী আমি অন্তত মনে করি রায়হান রাফিও ছিল। সেই সময় পাল্লাটা দিয়েছিল ভাই সেই ডিরেক্টরও, এবং সেই ডিরেক্টরই যখন আবার পরবর্তীকালে শাকিব খানকে নিয়ে তুফান করে, তার আগে পর্যন্ত আমি তো কোনো জায়গায় শুনিনি ভাই সে মেগাস্টারের কাছে ক্ষমা চেয়েছে, আমি তো এটা কোথাও শুনিনি। সেই সময় শোটা যারা যারা ভালো করে দেখেছে, ওয়াটার শো যারা যারা দেখেছে তারা জানে আফরান নিশো যদি আরো ক্লু দাও আরো ক্লু দাও এই কথাগুলো বলে থাকে, সেম টু সেম ভাই সমান পাল্লা দিয়ে হেসেছেন রায়হান রাফিও। আর ইন্ডাস্ট্রির মধ্যে পলিটিক্স কিরকম ভাবে হয় সেটা নিশ্চয়ই আলাদা করে আমার কিছু বলার নেই। শাকিব খানকে না জানিয়ে শুটিং, এটা ভাই আমি কখনোই মেনে নিই না। আর আমি যা খবর পেলাম শাকিব খান সবই জানে, এবং এটা পুরোপুরি যেই সমস্ত গুজবগুলোকে রটানো হচ্ছে শাকিব খানকে না জানিয়ে শুটিং করা হয়েছে, এটা নাকি পুরোপুরি একটা মার্কেটিং স্ট্র্যাটেজি, যাতে সিনেমার হাইপ আরো বেড়ে যায়। ভালো করে দেখ, প্রত্যেকটা সিনেমা রিলিজের আগে এমন কিছু একটা ঘটনা ঘটে সিনেমার হাইপ আরো বেড়ে যায়। তো ঠিক তেমনই টিম কোথাও গিয়ে এটাকে কাজে লাগিয়ে একটা ভালোই প্রমোশন কিন্তু করে ফেলেছে। বাট এরকম সস্তার প্রমোশন অনেকেই মনে করে যে করে কি হবে, এটা ফ্যানদের আর কি মতামত। বাট raihan rafi তার জায়গায় পুরোপুরি স্টিক। raihan rafi যখন বলেছে ভাই আমি আফরান নিশোকে দিয়ে ক্যামিও করিয়েই ছাড়বো, ক্যামিও করাচ্ছে।
সেটা প্রোমোই হোক আর এই হোক ভাই, শাকিব খানের সিনেমায় আফরান নিশো থাকছে। আর যেই দল অ্যাকচুয়ালি মনে করে যে বয়কট করবো বয়কট করবো বয়কট করবো, শাকিব খান তাদেরকে পাত্তাও দিল না। এটাই হচ্ছে ফ্যাক্ট। তার জন্যই দেখো কয়েকদিন আগে একটা বড় অনুষ্ঠানে আফরান নিশোর সঙ্গেই কিন্তু শাকিব ভাইয়া বা শাকিব খানের সঙ্গেই আফরান নিশো কিন্তু একই স্টেজে আমরা দেখলাম তারা ডান্স করছে, তারা নাচ করছে লাগে উড়াদুরা গানে। তোমরা কি বলবে এটাকে? আমি শুধু দেখতে চাই যারা বলছে বয়কট করবো বয়কট করবো বয়কট করবো, তারা সিনেমাটা অ্যাকচুয়ালি বয়কট করে কিনা। আমার তো মনে হচ্ছে সুর বদলাবে ভাই, কারণ আফরান নিশো ক্যামিও কনফার্ম। ক্যামিওটা এই যে প্রোমো, যারা বলছে না প্রোমো দেখানো হচ্ছে সুড়ঙ্গ 2 এর প্রোমো, ভাই এটা raihan rafi, ঠিক আছে? যারা যারা এতদিন বলেছিল চাইনা চাইনা চাইনা, সেই চাওয়াটাই কোথাও গিয়ে প্রকাশ করলো তাণ্ডবে। আবার এখন গুঞ্জন শোনা যাচ্ছে নাকি ওটা প্রোমো। ভাই হতেই পারে, সেটা সব থেকে বড় সারপ্রাইজ। ফেস অফটা দেখানোই হচ্ছে main surprise. Afran Nisho versus Shakib Khan তাণ্ডবে, এবং তাণ্ডবের মাধ্যমে শুরু হচ্ছে সুড়ঙ্গ 2 এর গল্প, প্লাস তান্ডব 2 এর একটা ঘটনা। ওখানেই তো শেষ নয় বস, খেলা এখনো বাকি রয়েছে। এরকম ভাবেই হয়তো শেষটা হবে, এবং যেটা কল্পনাও করতে পারছে না কেউ। জানি না সেই সমস্ত বয়কট গ্যাংদের কি হবে, বাট আলটিমেট আমি জানি তারাও সুর পাল্টাবে এবং লুকিয়ে লুকিয়ে হলেও তান্ডব সিনেমাটা তারা দেখতে যাবে। তো এই বয়কট একটা দুটো তিনটে চারটে দিন পর্যন্ত চলবে, তারপরে দেখবে প্রত্যেকটা, যেমনটা আমি প্রথমেই বললাম যে এই কিছুদিন আগে পর্যন্ত তারাই বলছিল চাইনা চাইনা চাইনা, বাট এখন যখন তারা শুনছে নাকি ওই প্রোমো অ্যাড করা, বাট ওই সিনেমার সঙ্গেই কিন্তু, সিনেমার সঙ্গেই তার কানেকশন হতেও তো পারে। সুড়ঙ্গ 2 এ তাণ্ডবের একটা ক্যামিও দেখা গেল, বা শাকিব ভাইয়ের একটা ক্যামিও দেখা গেল। বাংলা সিনেমার স্বার্থে সিনেমাকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা ভাবছে মেগাস্টার শাকিব খান, raihan rafi এবং পুরো টিম। বাট সোশ্যাল মিডিয়ায় চলছে ভাই আলাদাই উত্তেজনা। আমি জানি আমার এই কথাগুলো হয়তো অনেকেরই ভালো লাগবে, অনেকেরই ভালো লাগবে না, যেটা ফ্যাক্ট সেটাই বললাম। সিনেমার দিক থেকে বিচার করতে গেলে মেগাস্টার শাকিব খান যেটা ভেবেছেন বা raihan rafi যেটা ভেবেছেন সেটার জন্যই সিনেমাটা হচ্ছে, বা সেটার জন্যই কিন্তু আফরান নিশোকে ক্যামিও করানো হচ্ছে। বা তোমরা এটা মনে করো যে প্রোমো, সুড়ঙ্গ 2 এর প্রোমো অ্যাড করা হচ্ছে, যাই হোক ভাই এগুলো প্রোমো ফোমো কিছুই বলে না, অ্যাকচুয়ালি ক্যামিওই বলে। তান্ডব সিনেমার মাধ্যমে মাসুদকে আবারও ফিরে পাবে দর্শক, অর্থাৎ সুড়ঙ্গের সেই মাসুদ, সুড়ঙ্গের সেই মাসুদকে আবারও দেখতে পারবে দর্শক। এবং আমার তো মন বলছে ভাই raihan rafi আরও চমক হয়তো রেখেছে, হয়তো দেখাই গেল ফেস অফটা, অর্থাৎ Shakib Khan Vs Afran Nisho. আর কি বলবো, তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।